হাই হাই, এই ড্রেস নিয়ে তো এখন মারামারি কারাকারি লাগবে, মারামারি কারাকারি লাগবে। আমি কিছু জানি না যে অবস্থা পেজের মধ্যে এই ড্রেস নিয়ে। ওরে বাবা, এত স্টাইলিশ, এত স্টাইলিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এন্ড ফাইনালি আমরা এখন কি দেখাবো বলেন তো? মারি, মারি নতুন সিরিজ চলে আসছে আপা। মারি তো মারির মতোই, তাই না? আমি জুতা চেঞ্জ করব। মারি তো মারির মতো। এইটার যে ডিজাইন প্যাটার্ন গেট আপ অসম্ভব রকমের সুন্দর। Thank you. So আমাকে আগে একটু কমেন্ট করে জানিয়ে দেন কারা কারা অর্ডার কনফার্ম করে আসছেন এইটার। ইনহাউস প্রোডাকশন মানেই আগুন, তাই না? অ্যাস্টারের ইনহাউস আপু, এখন থেকে আমাদের ইনহাউস প্রোডাকশনই বেশি যাবে। আপনারা আমাদের ইনহাউস প্রোডাকশন এত পছন্দ করেন। এটার কিন্তু অরিজিনাল স্যাম্পল আমি কিনে বারো হাজার না তেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। ওটা নাজমার বাচ্চা বাসা থেকে আনে নাই, আমি একটা র ভিডিওতে ওটা দেখাবো, কালারটা দেখাতে পারতাম। এত সুন্দর ফিটিংস। আর আমাদের সেলাইয়ের মান আপা, এটা তো নতুন করে বলার কিছুই নাই, পছন্দ করবেন অনেক অনেক সুন্দর। মানে কি আজকে শুধু মারি মারি আর মারি। এন্ড পায়জামার ডিজাইনটাও দেখবেন প্রিন্টের আপা। প্যান্টের ডিজাইনটা হচ্ছে আমি প্রিন্টে দিয়েছি, যেটা সেম টু সেম যা ছিল Hussain Rehar যেটা করে আপা, ক্যাটালগে যেটা দেখায় ওটা কিন্তু সাথে দেয় না, মানে সব এক্সেসরিজ গুলো আসে না। বাট আমরা ট্রাই করেছি অরিজিনালটা রেখেই আরো যেটা ক্যাটালগ বেসড যেটা ছিল ওভাবে করা। আমাকে কি একটু কমেন্ট করে জানাই দেওয়া যায় যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা? কারা কারা শেয়ার করছেন, লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা আমাকে একটু কষ্ট করে জানাই দেন। এন্ড এইটার ডিজাইন প্যাটার্ন জাস্ট সেম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর। মানে কালারটার জন্য বেশি পছন্দ করবেন, কালারটা অনেক বেশি সুন্দর। এটা দেখার জন্য সবাই ওয়েট করছিলেন যে কখন আমি এইটার লাইভ ভিডিওটি স্টার্ট করব। ইনহাউস প্রোডাকশন গুলো খুব সুন্দর হয় অনেক আপু। হ্যাঁ, ইনহাউস প্রোডাকশন করলে না মনের মতো কাস্টমাইজ করা যায়, যে কোনটা আপনারা চাচ্ছেন, কি টাইপের ডিজাইন আপনারা চাচ্ছেন, একদম মনের মতো আপা কাস্টমাইজ করা যায়। আর এইটার কালারটা গোল্ড রোজ টাইপের কালার, সফট দুপাট্টা। দুপাট্টা চাইলে আপনি এভাবে নিতে পারবেন, মানে খুবই নরম, একদমই ফুলে থাকবে না, একদমই ফুলে থাকবে না। আর কাপড়টা হবে পাতলা ভয়েল কাপড়ে করা, ভয়েল যেটা বলে না, সুইস লন বা ভয়েল যেটা বুঝেন ওভাবে করা। আপু গিফট পাবেন, গিফট চান, গিফট তো অবশ্যই যাবে, গিফট অবশ্যই পাবেন। সো এটার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নিন। এটা পায়জামাটা আমরা অনেক লং এ দিয়েছি, যেভাবে থাকে ওভাবে দেওয়ার ট্রাই করেছি। একটা কথা বলি, তো ভালো, বাট আপনার ড্রেসের আচ্ছা ফার্স্টে আপনাকে এত ভালো লাগতো না, আচ্ছা আচ্ছা এটা আরো জোরে পড়ে, আচ্ছা বাট আপনার ড্রেসের কোয়ালিটি দেখে আপনার প্রেমে পড়ে গেছি, খুব সুন্দর আপনার সবকিছু। ওরে আপু thank you so much. এটা হলো জেনুইন সত্যি কথা, হ্যাঁ এটা এটা সত্যি কথা, আমি বিশ্বাস করি, হ্যাঁ এটাই সত্যি কথা। আপনি একেবারে অনেস্ট রিভিউ দিলেন আপা, thank you so much. আপু একটা গিফট দিবা, আচ্ছা আপনার পেজে ড্রেসগুলো অন্য অন্য আপু, এই জন্য আমরা ইন হাউসে চলে গিয়েছি, দুই একটা ডিজাইন তো করতে হয়। এখন পাকিস্তানি ব্র্যান্ডের কারিজমা, Maria B, এগুলো কি অন্যান্য পেজে পাওয়া যায় না? একটা সিরিজ আসলে সবাই করবে, এটাই স্বাভাবিক। ডিপেন্ড করবে আপনি কোথা থেকে প্রোডাক্ট কিনবেন, তাই না? একটু শেয়ার করে দেন, একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এইটার জন্য সবাই দীর্ঘদিন অপেক্ষা করছিলেন যে কখন দেখাবো। এরকম কালারের ড্রেস আমি অনলাইনে দেখি নাই, কারণ অনেক কালারফুল ড্রেস থাকে, বাট এইটার এটার যে প্যাটার্ন, এটার যে কাটিং, আমার আমার কাস্টমার বেস যেটা, আমার কাস্টমার ক্যাটাগরির জন্য এটা খুবই আচ্ছা। Do you delivery আপু করি, বাট আপনারা রিলেটিভের মাধ্যমে নিতে পারেন। আপু আপনার মুখে আপা ডাকটা খুব ভালো লাগে শুনতে, thank you আপা, thank you so much. তো চলেন একবার করে একটা করে শেয়ার করে দেন, একটু কমেন্ট বাড়াইতে হবে, একটু শেয়ার করে দেন, একটু কমেন্ট বাড়াইতে হবে। কোনটা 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 দেখাবো বলেন, কোনটা কোনটা দেখাবো? একেবারে hit code hit code hit code. So তাড়াতাড়ি অর্ডার করেন, এটার অবস্থা কিন্তু একেবারেই মানে সেই লেভেলের অবস্থা। রিস্টক দেওয়া লাগে কিনা বিপদে আছি, রিস্টক যেন দেওয়া না লাগে, কারণ আমি চাই না রিস্টক দিলে অনেক সময়ের ব্যাপার। তো তাড়াতাড়ি অর্ডার করেন, না হলে রিস্টকের জন্য আবার ওয়েট করতে হবে। তো কালারটা দেখেন, মারির কালারই আলাদা, পাকিস্তানি ড্রেসের কালারগুলো একটু আলাদা হয় না? তো আমরা যেটা করি আপা, কালার আগে তৈরি করে নেই, আমরা কিন্তু বাজারে পাওয়া যায় কাপড় এনে প্রোডাক্ট রেডি করি না। আর এই কাপড়টা কিন্তু পাতলা ভয়েল কাপড়ে করা, আমি আবারও বলে দিচ্ছি, একটু লাইট পাতলা মনে হতে পারে আপনাদের। ইনার আমি পরি নাই, আমি ভিডিওতেও পরি নাই, আমি এখানেও ইনার পরি নাই, বাট আপনারা চাইলে ইনার পরতে পারেন। কাপড়টা কিন্তু পাতলা হবে, আমি আবারও বলছি কটনের বেস্ট ভার্সনটা এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এটার অনেকগুলো সাইজে আপনারা পাবেন, এম এক্সেল ডাবল এক্সেল এরকম অনেকগুলো সাইজ ওয়াইজ পাবেন। কারা কারা শেয়ার করছেন একটু আমাকে জানিয়ে দিবেন। আপু আপনার মডেল নিয়ে মোটামুটি সবার করে কনফার্ম করে কিন্তু এখন ড্রেস ডেলিভারি দেয় না। আপু এটা নিয়ে অনেকবার কথা বলেছি, এটা হচ্ছে প্রি অর্ডারের ড্রেস একটু লেট হবে, আর যেহেতু আমাদের অফার চলে সবসময় কম বেশি, অফারের ড্রেসগুলো আপু সোল্ড আউট হয়ে যায়। অফারের ড্রেস অর্ডার করার নিয়মও আমি লাইভে বলে দিয়েছি। আচ্ছা always active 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 active, thank you আপু। প্রাইস বলে দিয়েছি, সবাই জানে হয়তো বা। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু এটা অনেক সুন্দর, এটার অলরেডি আমাদের স্টক কিন্তু মানে শেষের দিকে, একটা ফর্মাল লাইভ, এটা কিন্তু একটা ফর্মাল লাইভ যাচ্ছে, জাস্ট করতে হয় তাই করে দিচ্ছে, একটা ফর্মাল লাইভ হচ্ছে এটা। সবার প্রথমে কাপড়টা ধরে দেখে নেবেন, ফ্যাব্রিক কোয়ালিটি, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি ভয়েল কটন কাপড়ে দেওয়া, যেটা পাকিস্তানিতে পাকিস্তানিরা যে কাপড় ব্যবহার করেছে ওই ফর্মুলার কাপড়ই আমি দিয়েছি, পাতলা ভয়েল কাপড়। তো এটা মাথায় রাখিবেন। আনলিমিটেড কাজ, এই টাইপের কাপড় এমব্রয়ডারি খুব ভালো বসে। গলার কাজের ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ইনহাউস প্রোডাকশন, এটার সেকেন্ড কপি কোথাও পাবেন না। একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটি, ডিজাইন প্যাটার্নগুলো একটু জাস্ট দেখে নেন। আনলিমিটেড কাজের কোয়ালিটি পাবেন, আনলিমিটেড। হ্যাঁ, সো এটার মধ্যে দেখতে পাচ্ছেন পেটানো সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর তিনটা স্লিটে করা। এটা জয়েন্ট লেভেল থেকে যা দেখছেন আপা সব সুতার কাজ দেওয়া। এখানে এটা একটু সরাও তো বাবা, যা দেখছেন আপু এটা আমি জানি এটা অলরেডি এটার অবস্থা মানে ভালো আলহামদুলিল্লাহ। সাইডের ডিজাইনটা দেখেছেন, মানে এই ড্রেসটা হিজাবই আপুদের জন্য, আমাকে হিজাব দিয়েন, সো স্কার্ফ দিয়েন। সো এটা এত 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 পেটানো মানে এমব্রয়ডারি ওয়ার্ক আপা, বাট কোনো কাগজ ইউজ করা হয় নাই, কোনো কাগজ ইউজ করা হয় নাই। Light weight and pure cotton কাপড়ে করা। আমি সত্যি কথা বলি, আমার ইনহাউস প্রোডাকশনের মধ্যে এটা সর্বোচ্চ মানে ডিফারেন্ট টাইপের একটা চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক ছিল আমাদের। হ্যাঁ, যে একদম সেম টু সেম হবে কিনা, অ্যান্ড আলহামদুলিল্লাহ যে আমরা সেম টু সেম করতে সক্ষম হয়েছি। লেসিং এর কাজের কোয়ালিটি গুলো দেখে নেবেন। এটা আমাদের প্রোডাকশন মানে তো বুঝছেন আপা, প্রোডাকশনের কাজ কিন্তু ডিফারেন্ট ভাবে করানো হয়, আলাদা ভাবে করানো হয়। কালারটা অনেক সুন্দর, টোটালটা রাউন্ড দেখেন, রাউন্ডের মধ্যে এইটা যে মিলানোর যে একটা ব্যাপার, এন্ড এখানে যে একটা সাইজের যে একটা ব্যাপার, আমি মারির অরিজিনাল পিকচারটা আপলোড করে দেবো। এটা অনেক অনেকে ট্রাই করেছে, বাট এইটা আপা পারে নাই, কারণ এত ঝামেলার কাজ কেউ অনলাইনে দিবে না। তো ইন্সপায়ার ড্রেসগুলো আপা, এত হাই এন্ড ব্র্যান্ডের ড্রেসগুলো ইন্সপায়ার করতে গেলে অনেক কষ্ট হয়, মানে সময়ের ব্যাপার আর সেলাইয়ের স্বল্পতারও ব্যাপার থাকে। এই যে ফরম্যাটটা মেলানো মারির, এগুলো তো সব পার্ট বাই পার্ট আসে। আপনি অরিজিনালটা নিলে আপনার টেইলারকে দু হাজার টাকা মজুরি ছাড়া ঢাকা শহরের কোনো টেইলার মারি ব্র্যান্ডের হুসেন রেহারের আনস্টিচ ধরবে না, কারণ এই ব্র্যান্ডের কোনো আগা মাথা নাই। প্যানেল এতগুলা দিবে, দর্জি বলবে ভাই আমি মাপ চাই, আমি এই জামা বানাবো না, এত প্যানেল এত প্যাসেজ গুলো আসে। যারা অরিজিনাল পরেন তারা জানেন। তো টোটালটা হচ্ছে এরকম করে আপা কাজ দেওয়া, অ্যান্ড খুব লাইট ওয়েট ড্রেসটা, এত আরাম পাবেন। সবার আগে আমি ইনশিওর করব এই জামাটা পরে সব থেকে জনবহুল এরিয়া কোনটা ঢাকার সব থেকে জনবহুল এরিয়াতে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতে পারবেন, কাপড়টা পরে আরাম পাবেন। আমাদের ইনহাউস প্রোডাকশন মানে তো বুঝছেন আপা, একটু অন্য ক্যাটাগরির প্রোডাক্ট আমরা সার্ভ করি। তো এইটা একদম সুন্দরভাবে টোটালটা সুতার কাজ, ছোট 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 করে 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 এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটি। দামান পাট দেখেন কত চওড়া দেওয়া, মাশাআল্লাহ, কোথাও কোনো কুচকানো বা কিছু পাবেন না, একদম ফ্রেশ। এখানকার কাজের কোয়ালিটি গুলো দেখেন, ডিটেলসটা দেখাচ্ছি, প্রোডাক্টটা হাত দিয়ে ধরে দেখে নেবেন আমার কথা কাজের মিল আছে কিনা। আর এই কালার কম্বিনেশন কোথাও পাবেন না, আপনি কোথাও গেলে না মানুষ একটু ডিফারেন্ট ভাবে দেখবে। ড্রেসটা এত বেশি সুন্দর। আচ্ছা, লাভ লাইক শেয়ার ডান। বাইশ থেকে তোমার লাইভ দেখে thank you so much আপু।
সবাই একবার করে একটু কমেন্ট করেন, যারা কখনো করেন না। ফেসবুকের রিচের অবস্থা খুব খুব খুবই জঘন্য, বাট আমি চাইবো যে সবাই একবার করে একটু কমেন্ট করেন। এই জামাটার কোথায় থেকে শেষ করব? আনলিমিটেড সুতার কাজ অ্যান্ড মেকিংটা অনেক সুন্দর। এবার আমরা স্লিভের পোর্শনটা দেখাবো। ভেলভেট, মানে ভেলভেট স্লিভে থাকবে। হ্যাঁ, আমার হাতাটা কেন জানি আমার পণ্ডিত করে নাই। এটা হচ্ছে ভেলভেট স্লিভের মধ্যে থাকবে। হাতার ডিজাইনটা দেখেন, বর্ডারের কাজগুলো দেখেন, একেবারে তোলার মতো নরম হবে। আর আউটার লাইনটাও কিন্তু একদম ক্যাটালগে যেভাবে দেওয়া আছে। আর মিলানোর ব্যাপারটা দেখেন, হাতার ফিটিংসের যে মিলানোটা আর কার্ভনেসটা দেখেন, এত সুন্দর একটা ভেলভেট ভেলভেট স্লিভের মধ্যে এটা থাকবে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই লাইনটা কিন্তু আলাদাভাবে যেটা প্যাসেজ আকারে আসে, এটা ক্যাটালগের সাথে দেয় না ওরা, বাট আমরা করে দিয়েছি ক্যাটালগ দেখে। এন্ড এগুলো কিন্তু আলাদা প্যানেল ভাবে, এগুলা কেটে আবার এমব্রয়ডারি করে টেলার বসে, বাট আমরা একেবারে কাপড়ের সাথে ফিনিশিং করে এটা একদম সুন্দর করে মিলিয়ে দিয়েছি ডিজাইনটা। আর ছোট ছোট করে করে এরকম ছেটে এমব্রয়ডারি তো থাকছে ড্রেসের মধ্যে। কালারটা অদ্ভুত টাইপের সুন্দর, এটা gold rose gold colour, okay, একেবারেই স্ট্যান্ডার্ড একটা কালার, আপনারা খুব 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 পছন্দ করবেন। আপু পরশু শর্ট ভিডিও ড্রেসটা কবে এভেলেবল? আপু এভেলেবল আছে, অর্ডার করে দেন। হ্যাঁ, শর্ট ভিডিও ড্রেসের পিকচার চান, ওরা ইনবক্সে পিকচার করে দেবে। আজকে অনেকে ডেলিভারি গিয়েছে অলরেডি। হ্যাঁ, এখন আর কোনোটাই প্রি অর্ডার না, সব স্টকে এনে প্রোডাক্ট আপনাদেরকে লাইভে শোকেস করবো, নাহলে আপু আমার কষ্ট হয়। আচ্ছা চ্যানেল মেম্বার, আচ্ছা চ্যানেল মেম্বার কারা কারা আছেন একটু জানিয়ে দিবেন। আচ্ছা আমি একটু ড্রেসটা ধরি, এটার মানে এটার কল্পনাময়ী একটা ড্রেস। হ্যাঁ, কল্পনাময়ী একটা ড্রেস। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটাও কিন্তু তিনটা স্লিটে করা, ওয়ান টু অ্যান্ড থ্রি, যার কারণে ফিটিংস ভালো। আর এই ড্রেসগুলো লুজ প্যাটার্নে না পরলে ভালো লাগে না। আমি কিন্তু এটা ফর্টি টু পরেছি, যার কারণে একটু লুজ প্যাটার্নে আছে। এবার আসবো আমার ওড়নাতে, পরে আসতেছি ড্রেস আমি আবার দেখো, এটা হ্যাঙ্গার করো। আচ্ছা প্যান্ট দাও, প্যান্ট প্যান্টটা কটন সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিকে দেওয়া, আরামদায়ক ব্রিদেবল একটা ফ্যাব্রিক, পাতলা টাইপ করে আরাম পাবেন। আচ্ছা চার আহারে, আচ্ছা এটা হলো আমাদের প্যান্ট। প্যান্ট হচ্ছে প্রিন্ট, যেটা মারির সাথে দিয়েছে আপা। এরকম একটা ড্রেসের সাথে প্যান্ট হচ্ছে একদম প্রিন্টেড ট্রাউজার, ভেলভেট কাটে করা, ভেলভেট কাটে করা। আমার পায়জামার স্টাইলটা এটা আমি আমার স্টাইলে করেছি, মারিতে পায়জামা দেখাই যায় না খুবই, বাট আমি যেহেতু আমার স্টাইলে করেছি ইনহাউস প্রোডাকশন। দেখেন ভেলভেটম একটা ইয়ে একটা বটম আছে কাজের। সো এইটার ডিজাইনটা দেখেন এত সুন্দর, আর ছড়ানো প্লাজোর মতো, বাট ভেলভেট কাটিং, চিকন থেকে চওড়া। এই কাটিংটা আপা আমি আমার পার্সোনাল ড্রেস যখন পরি আমার পাজামাতে ইউজ করি, তো আমার মনে হচ্ছে এই টাইপের একটা এক্সক্লুসিভ ড্রেসে এই টাইপের একটা প্যান্ট দিলে দেখতে ভালো লাগবে। সো পায়জামা লং হবে ফর্টি প্লাসে থাকবে। হ্যাঁ, একদম অরিজিনাল পাকিস্তানি যেভাবে আসে, দামি দামি ব্র্যান্ডের পাজামাগুলো লং ফর্মে করে না, লং ফর্মে করে দিয়েছি। তো পাজামাটা আপনার লং ফর্মে পাবেন, কটন সিল্ক মিক্সড করা থাকবে এটার সাথে। এটা কটন, বাট অনেকের কাছে সিল্কি মনে হবে, আমি আমার জায়গাটা ক্লিয়ার করলাম। জামাটা সুন্দর কিন্তু না আপু, গলাটা একদম পারফেক্ট ভাবে আছে, যখন পরবেন তখন বুঝতে পারবেন। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কিন্তু অলরেডি আমাদের স্টকটা সীমিত। এটা একটা ফর্মাল লাইভ, লাইভে একটা ড্রেস না দেখালে আমার শান্তি লাগে না, একটা ফর্মাল লাইভ হচ্ছে এখন। তো এটাও দেখে নিন, যার কাছে যেটা ভালো লাগে। এরকম সেলফ প্রিন্ট করা থাকবে। অর্ডার কারা কারা ডান করছেন এটা তারা একটু কমেন্ট করেন, যারা ভিডিও দেখে অর্ডার ডান করেছেন তারা একটু হচ্ছে এটা অর্ডারটা ডান করেন। আচ্ছা রোজ, আচ্ছা রোজমেরি ড্রেস, একদম এটা বলা যায়, হ্যাঁ রোজমেরি ড্রেস। আচ্ছা কোড নাম্বার দিয়ে দিলাম। সেটা গেল প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর, এত সুন্দরভাবে পাজামাটা রেডি করা আছে। আচ্ছা চ্যানেল মেম্বার ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আপু, আনারকলি লাভার, thank you. আজকে আনারকলি আসছে? আসছে তো, নাজমাপা দেয়নি তোমাদেরকে? এনে এখানে রেখে দেয়, ও রেখে দিবে এভাবে। এই ড্রেস পরলে সবাইকে সুন্দর লাগবে একদম আপু। আচ্ছা এটা নতুন ফর্মুলার একটা ওড়নার ফ্যাব্রিক, এটা আমরা আরো আরেকটা সিরিজে এটা আমরা দিয়েছিলাম। হ্যাঁ খুলো তো দেখি তো কেমন কেমন। তো এইটা হলো একদম একটু বুননটা দেখেন না আপু, বুনন, আর এটা না খুব সফট, একেবারে ইয়ে হয়ে থাকে, চিপসে থাকে, চিপসের ইয়ের মতো, মানে ফুলে ফোলা এরকম কিছু না, অনেক সুন্দর। হ্যাঁ আয়রনে যাও, আয়রনে যাও। ডেলিভারি ডেটটা দেখো কবে, দেখি এটা ডেলিভারি ডেট কবে দিয়েছে, ছাব্বিশ। দেওয়ার দরকার কি, আজকে কত তারিখ?
একুশ, দু হাজার বাইশ, পঁচিশ।
এটাও ছাব্বিশ, এটা পঁচিশে দিয়েছে না, দেখি ছাব্বিশ মনে হচ্ছে তো, দেখি দেখি দেখি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আচ্ছা তো এটা গেল আমাদের কাঠের বোতাম দেওয়া, কাঠের বোতামের জাস্ট হচ্ছে ডিজাইনগুলো একটু দেখে নাও। হ্যাঁ আর এইগুলা টোটালটা আপা ফিনিশিংটা দেখো, অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে এই ড্রেস মানে চওড়াটা কি ওড়না, অ্যান্ড এইটা আপা একদম যেটা অরিজিনাল মারিতে আছে ও ভাবে, মানে ওড়নাটার ডিজাইন দেখে আমার মাথা নষ্ট। ওড়নার একটা সাইডে এরকম কাটওয়ার্ক, আর ওড়না কিন্তু ফুলে থাকবে না, খুবই সফট যেভাবে রাখবেন। অ্যান্ড লাইন ওয়াইজ আপা মাল্টি কালার দিয়ে এরকম পেটানো, মানে উল্টা সোজা নাই কোনো, খুব সুন্দরভাবে করা। এই কর্নারের দিকে একটা ডিজাইন করেছে এরকম একটা ফ্লাওয়ারিশ মোটিভ, আবার ওড়নার এই মাথায়, মানে আপনি যখন ওড়নাটা যেভাবে নেন না কেন দুটা আপনারা ইউজ করতে পারবেন। অ্যান্ড ওড়নার এই ফ্যাব্রিকের উপরে মানে পেটানো কাজের কোয়ালিটি, অ্যান্ড ডলারটাও এখানে বসানো মাশাআল্লাহ। অ্যান্ড ওড়নাতে টার্সেল গুলো দেখেন, এটা ওড়নার কালারটা কিন্তু গোল্ড রোজ টাইপের কালার, হ্যাঁ একটু একটু পিঙ্কিশ একটু গোল্ডেনিশ। এই টার্সেলটা অন্য কোনো ওড়নাতে আমরা ইউজ করি নাই, আমি আবারও বলছি। এই যে কাঠের বোতাম দিয়ে অ্যান্ড ডুয়েল শেডিং, এত সুন্দর ছোট সাইজের টার্সেল আমরা কোনো দুপাট্টাতে দেই নাই। তো এটা হচ্ছে অনেক বেশি পছন্দ করবেন। আমি এবার দেখাই দিব যে ওড়নাটা দেখেন কত সফট, কোথাও কোনো ফুলে থাকবে না, ওড়নাটা কোথাও কোনো ফুলে থাকবে না। আর এবার আমি দেখাবো ওড়নাটা এইভাবে পরলেও কেমন দেখায়। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। হ্যাঁ স্কার্ফ কোথায়? তো এইটা হলো এই যে এরকম পেছনে যাবে, এই যে হাতার এই সাইডে পড়বে এই কাজের অংশটা, আর এই কাজের অংশটা আপা এই এখানে পড়বে।
সামনে পড়বে, সামনে একটা আর একটা হচ্ছে সাইডে পড়বে। খুবই সফট মেটেরিয়াল হবে। আমি এতটুকু বলতে পারি বারো হাজার টাকা মজুরি আরো দু হাজার, চোদ্দ পনেরো হাজার টাকা। হুসেন রেহারের স্টার্টিং প্রাইস আনস্টিচ বারো থেকেই হয় বেশিরভাগ, যেগুলো খুবই, এটা কিন্তু আমাদের একটা হিট কোড হুসেন রেহারের। এটা অনেকেই আনস্টিচ নিয়ে পড়েছে, কারণ এইটা এত ঝামেলার কাজ কেউ করবে না। টু বি ভেরি অনেস্ট, এত ঝামেলার কাজ নিয়ে আপা কেউ লাইভ দিবে না, মানে এত ঝামেলার। এই কালারটা আনাটা ডিফিকাল্ট ছিল, আমার অরিজিনাল স্যাম্পল কাটতে হয়েছে কাপড়। আচ্ছা এটা দেখলে আপু কি সুন্দর কমেন্ট। আচ্ছা, সো এটার কাপড়টা কেটে আমাকে সোয়াস পাঠাইতে হয়েছে, এন্ড এই লেভেলের কাপড় ম্যানেজ করতে হয়েছে। এত আরাম পাবেন, এটা ইনহাউস প্রোডাকশন, অন্য কোথাও পাবেন না। যার কাছে যেটা ভালো লাগে একটু ফাস্ট অর্ডার করে দিয়েন, তাড়াতাড়ি ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটার আমি ডিটেলসটা দেখাইলাম। এই হলো আমাদের ড্রেস। এখন আমরা সাইজটা বলে দিব। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা যাবে। স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি প্লাস। এটার এরকম ভেলভেট হাতা, তো আরাম আরাম, একটু ওয়াচ একটু চুড়ি পরলে যেন দেখা যায়। লেন্থ হবে ফর্টি ফাইভে। আর ওড়না হচ্ছে আপা আমাদের যে ওড়নার মেজারমেন্ট থাকে ওভাবেই থাকবে। এটা গেল প্যান্ট, আর এটা গেল আমাদের দুপাট্টাটা। তিন হাজার দুইশো আশি টাকা পড়বে আপা। আমি যদি বলি এটা আমার জায়গা থেকে হাতে কিছু না রেখে দাও, নতুন একটা আইটেম। আমি আমার একটা বিজনেস থিওরি আপনাদেরকে বলি। আমার যখন আমার ডিজাইনারের সাথে কথা হয় তখন কিন্তু বলে আপা আমাদের কিন্তু এই লেভেলের কাস্টমার বেস দু হাজার তিন হাজার টাকায় প্রোডাক্ট কেনার, তো এটার কিন্তু প্রাইস বাড়বে। আমার কথাটা কি থাকে জানেন, সব প্রোডাক্টের প্রফিট করার দরকার পড়ে না। হ্যাঁ, আমি কিন্তু ব্যবসার জায়গায় দাঁড়িয়ে সব প্রোডাক্ট থেকে প্রফিট করতে হবে এটা না। আমার পেজে নতুন কিছু একটা আসলো, আমার পেজে নতুন একটা নতুনত্ব আসলো, মানুষ নতুন কিছু পেলো, ইভেন নেওয়ার পরে তারা রিপিট কাস্টমার হবে আমার। তো এগুলা থেকে প্রফিটের দরকার নাই। মানুষ দেখুক যে এই টাইপের কাজও যে বাংলাদেশে করা যায়, অ্যান্ড উইথ কোয়ালিটি মেনটেন করে ইন্সপায়ার হয়, ইন্সপায়ার থেকে ইন্সপায়ার, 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 মানে একটা ভার্সনের যখন চার নাম্বার ভার্সন আপনাদের হাতে গিয়ে পড়ে তখন পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসগুলোকে অপমান করা হয়। আর এত এত ইন্সপায়ার ড্রেসে ভরা, মানে আসলে সুযোগ নাই যে আনকমন ভাবে নিজেকে তুলে ধরার। তো এটা গেল ড্রেস, এটা গেল ব্যাকের ডিজাইনটা। তিন হাজার দুশো আশি টাকা এটার প্রাইসটা। আমার মনে হয় যে এই চিপ প্রাইসে যে কোয়ালিটি আমি আপনাদেরকে দিব, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। হ্যাঁ, এটার কোয়ালিটিটা আপা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এত এমব্রয়ডারি কাজ সবার আগে মাথায় রাখবেন, ড্রেস ভরা সুতার কাজ, কাপড়ের মান, ওড়নার যে ডিজাইনটা, অ্যান্ড প্যান্ট হচ্ছে প্রিন্টের আপা। প্যান্ট যদি এক কালারের দিতাম মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা এখানে কমানো সম্ভব। ওড়নাতে যদি এই কাজগুলো আমি না দিতাম এখান থেকে দুশো টাকা কমানো সম্ভব। ড্রেসের ভর্তি যদি এই সাইডের প্যানেল এমব্রয়ডারি না দিতাম, দাম কমানোর অনেক ওয়ে ছিল ড্রেসটার, হ্যাঁ, বাট আমরা একদম সেম ক্যাটালগের মতো করে করেছি। আচ্ছা, এবার এবার আপনারা একটা স্ক্রিনশট এভাবে রাখেন আর আমাকে হিজাবটা দেন। হিজাবি আপুদের জন্য একটু, আপু এটার গলাটা উঠানো থেকে না নিচে নামানো, তাই এরকম মনে হচ্ছে, বাট গলার মেজারমেন্ট একদমই পারফেক্ট আছে। তা আমার হিজাব এটার ব্রাউন কালার কিনলাম না, নাই দেখেন তো আরেকটা কালার তো ছিল। আমি একটু আপনাদেরকে স্কার্ফটা পরে দেখাই, কি কালারে ছিল। আচ্ছা ওইটাই পরি, মেরুনটা দেন, মেরুনটা পরলে ভালো লাগবে, হ্যাঁ মেরুনটা দেন। আচ্ছা আমি একটু দেখাই যে এটার সাথে হিজাবটা কিভাবে ক্যারি করবেন। ইনহাউস প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ। সো এইটা টোটালটা, এটা ওরা দেখে বলে আপু এই জামাটা অনেক সুন্দর হয়েছে অফিসের মধ্যে। হ্যাঁ, কালকে যখন আমি ভিডিওটা বানাই তো ওরা বলে যে আপু মানে সবাই এসে দাঁড়াই গেছে যে এত বেশি সুন্দর এই ড্রেসটা আপা। হ্যাঁ দেখেন হিজাবি আপুরা অনেক সুন্দর করে এটা দেখেন কালারটা মেরুন হিজাব পরিয়ে অরেঞ্জের সাথে, এটার ভেতরে মেরুন কালারও আছে কিন্তু, হ্যাঁ মেরুন কালারও এটার মধ্যে আছে। সুন্দর করে এটা আপনারা পরে ফেলবেন। আমি একটু আমাকে একটু টাইম অ্যালাউ করবেন। আচ্ছা অন্যটা দেন তো, আমার ওনার তো এটা গলার মধ্যে ঢোকানো, সেটা না বের করি আমি দেখাই। কিছু জিনিস আছে আপু করার পরে সেলফ স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে, যেটা করে আমি ওয়েল স্যাটিসফাইড, যেটা করে আমি ওয়েল স্যাটিসফাইড। যারা হচ্ছে সুন্দর করে আরো হিজাব করতে পারেন, কোন একটা প্রোগ্রামে গেলেন, আচ্ছা উল্টা করে পড়ছি আমি অন্য, কোন একটা প্রোগ্রামে গেলেন আপা, মানে স্ট্যান্ডার্ড কালার, আর মজার ব্যাপার এটা বোঝার অপশন নাই, এটা যে বারো হাজার টাকার না, এটার মধ্যে সে অপশন আমি রাখি নাই, মানে এটাতে আমাকে অনেক কাঠখড় অনেক মাথা ঘামাইতে হয়েছে। এই যে হিজাবি আপুরা এইভাবে ক্যারি করতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড, ফুলে থাকবে না, সফট কোয়ালিটি, টার্সেল গুলো এরকম ভাবে, মানে ওনার ডিজাইনটা দেখে পাগল হয়ে যাবেন। ডিজাইনটা অনেক ইউনিক আপা, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, পাইলে এক দুই মাস পরে পাবেন, যেটা রেপ্লিকা ভার্সনের রেপ্লিকা রেপ্লিকা বের হবে। সো এটা একেবারে colour quality gold rose goldenish একটা বেস টোনের মধ্যে পছন্দ করবেন। আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি এই উইকে দিবে বলেছে, বাট এখনো পাইনি। আপু আমাদের রিস্টকের তিনটা ডিজাইন আটকে গেছে, সো একটু স্লো প্রোডাকশনে আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। তিন হাজার দুইশো আশি টাকা মাত্র। তো আমি এতটুকু বলতে পারি আপনার একটা টাকাও পানিতে পড়বে না, একটা টাকাও পানিতে পড়বে না। একটা নতুন ডিজাইন মানে পরার পরে বুঝেন এটা অন্য কোথাও পাবেন না আপনারা। এইভাবে এখন থেকে এভরিডে আমাদের ইনহাউস প্রোডাকশন নামাবো আমরা, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। এটার পরেও আমাদের লাইভ যাবে। স্লিপটার একটা না রে আপু, এটা এরকম মানে কিছু মানুষ আছে যারা কখনোই স্যাটিসফাইড হইতে পারে না, এটা এটা এরকম না, ওখানে তো এতটুকু স্লিপ দেওয়া, এটা যেরকম আপু সেইভাবে করেছি, একেবারে ভেলভেট হাতা যেন সবাই পরে আরাম পায়, হ্যাঁ ওভাবে, মানে একদম অরিজিনাল, আমার কাছে অরিজিনালটা আছে ওটা দেখে করা। আচ্ছা আপু সবটাই কি হিজাবের লাইভ, আর আপা হিজাবের লাইভ করবো ইনশাল্লাহ, এটা পরে খুব ভালো লাগবে। হিজাবে আপাদের জন্য দেখাই দিলাম। আর আমি তো এই ড্রেসটা যেভাবে পরেছিলাম এভাবে পরলেও খুব সুন্দর লাগে, মানে ওড়নার কালারটা এত সুন্দর, মানে খুবই স্ট্যান্ডার্ড লাগে, অনেক বেশি পছন্দ করবেন। আচ্ছা এটা কে কমেন্ট করছেন আপনার? এটার কোনো নো রিপ্লাই, এটার মানে কি বলবো আর, এটা বাংলাদেশে এরকম মানে সব জায়গারই থাকে, মানে এরকম একটা থাকবেই, তাই না? এরকম একটা পাবলিক দেখবেন যে সব জায়গায় থাকে। আপু হিজাব সেল করেন প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আপু করবো। তো এখন আমরা এটা এটার সাথে কি আর কিছু দেখাই দিব নাকি নেক্সট লাইভে মুভ করব, আমাকে একটু জানিয়ে দাও। এটা এটা মারাত্মক একটা ড্রেস, অনেক বেশি সুন্দর একটা। আপু প্রাইসটা হচ্ছে তিন হাজার দুশো আশি টাকা। ওই যে রিল আপু ওটা ওটা আর একটু টাইম লাগবে, ওটা প্রথম স্লট স্টক আউট, সেকেন্ড স্লটের জন্য একটু অপেক্ষা করতে হবে। কালকে দুইটা আনারকলি পেয়েছি, অনেক সুন্দর হয়েছে আপু, thank you so much. না রে আপা, এটা ফর্টি সিক্স পর্যন্ত এটা লাস্ট সাইজ, হ্যাঁ এটা ফর্টি সিক্স পর্যন্ত আমরা এটা লাস্ট সাইজ নিব। অ্যান্ড আমাদের স্টকের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাই দিব। বেস্ট, এমন সো কিউট আপু, মাশাআল্লাহ, thank you thank you so much, অনেক সুন্দর এটা। তো এটা কবে আসছে? না না এটা না তো, এগুলো দাও, এগুলো দাও, অফারের গুলো দাও, অফারের স্টিচ কালেকশন গুলো দাও, এটা না মেরুনটা দেখে অফারের স্টিচ গুলো দাও। হ্যাঁ আরো আছে, নিয়ে আসো। আপু এই ড্রেসগুলো হোয়াইটের মধ্যে ব্লু কাজের আনেন। আরে আপু আসবে আপু, আপু আমি আনলে তো এটা ডিজাইনারের কালার, এটা অরিজিনাল যেটা ছিল ওইটার কালারে করেছি, তো এটাই সবাই খুব পছন্দ করেছে। সো আপু কালারটা আমি মেনশন করে দিয়েছি বারবার, হ্যাঁ আমার এটার আলাদা র ভিডিও আপলোড করেছি, একটু গোল্ডেন রোজ টাইপের কালার, বেস টাইপের কালার, হ্যাঁ কালার স্ট্যান্ডার্ড যে কালারটা যা দেখছেন এটাই কালার, কালার যা দেখা যাচ্ছে কালার এইটা। এছাড়াও আমি ব্যাক ক্যামেরাতে র ভিডিও আপলোড করেছি, তো ওই ভিডিওটা দেখে অর্ডারটা করেন। আর আপু আমি যে ফোনে লাইভ করি, আমাদের এখানে ফিল্টার অপশনই ফেসবুকে এখন আর নাই, আমি চাইলেও ফিল্টার দিয়ে লাইভ করতে পারবো না, সেই অপশন রাখে নাই। সো সেই জায়গা থেকে যা দেখবেন র মেটেরিয়াল, এখন ডিপেন্ড করবে এক একজনের মোবাইলের রেজুলেশনের ওপরে, বাট আমি মেনশন করে দিয়েছি। এটা আইভরি বেস গোল্ডেন টাইপের একটা শেড, এটা বেজ কালারও বলে, খুব পছন্দ করবেন। আপু কাল রাতে অর্ডার কনফার্ম করে আজকে কোনো রিপ্লাই দেয়নি, পাবেন। আচ্ছা এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। এটার ডিজাইন প্যাটার্ন অনেক বেশি সুন্দর, এটার ডিজাইন প্যাটার্ন অনেক বেশি সুন্দর। টোটালটার মধ্যে এরকম চিকেন কারি কাজ দেওয়া থাকবে, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এগুলো আপা অফারে যাবে, এগুলো এটা যাবে আপা চব্বিশশো টাকা। এটা অনেক দামি ড্রেস, সাদাবাহারের। এটার ওড়নাটা খুব সুন্দর, সাইজ মেনশন করবেন, দুই তিনটা করে দেওয়া যাবে। এন্ড এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা, এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা। যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলবেন টোটালটার মধ্যে। আপু আপনার সাথে দেখা করতে চাই, অনেক কথা আছে, এটা কি পসিবল? অবশ্যই পসিবল, why not. তো এটা জাস্ট দেখেন, এটা যাবে চব্বিশশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এথনিকের একটা দেখাবো, আমার না এই জামাটা পরার পরে আমাকে পাকিস্তানিদের মতো লাগতেছে। হাতার ডিজাইন প্যাটার্ন এত সুন্দর। আমার এখানে একটা মিরর, এখানে একটা মিরর, আমি কোনটা ছেড়ে কোনটাতে নিজেকে দেখবো, কোনটা ছেড়ে কোনটাতে নিজেকে দেখবো। আচ্ছা আপনি একটা আনারকলি প্রাইস জানতে চাই, কিন্তু বলতে পারে নাই, বলছে এখনো। হ্যাঁ হতে পারে। পাকিস্তানি কালেকশনের সাথে পাকিস্তানি আপাকেও দেখছি মাশাআল্লাহ। ও best comment, best comment, thank you so much আপু, thank you. আচ্ছা এটা গেল এথনিকের একটা ডিজাইন, এটাও খুব পছন্দ করবেন। এটার অফার প্রাইসটা পেজে বলা আছে, এটা আমি নিয়েছি একটা প্রোগ্রামে পরবো, দেখেন প্রোগ্রাম হতে ঘুরতে যাব। সেটা প্যান্ট আর এটা গেল এটার দুপাট্টাটা, এগুলো সব অফারে যাবে। আচ্ছা একটু পরে আমি আরেকটা লাইভ নিয়ে আসবো, ওই লাইভে দেখাবো। একটা ড্রেসে অফার দিচ্ছে আপু, এটার সাইজটা শেষ হয়ে গিয়েছে। এই ড্রেসটাও আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ড্রেস, অনেক দামি একটা ব্র্যান্ডের আপু। হোয়াইট এবং স্কাই ব্লু কালারের মধ্যে আসবে আপু, সবই আসবে ইনশাল্লাহ, সবই পাবেন। তো চলেন এটা আমরা দেখাই দিই, এটা অনেক পছন্দ করবেন। টোটাল ডিজাইনটা, ডিজাইন প্যাটার্ন পছন্দ করতে করতে অনেক বেশি পছন্দ করে ফেলবেন। এটা মাত্র দু হাজার টাকা, কারণ এটা সাইজ নাই, সাইজটা মেনশন করে অর্ডার প্লেস করবেন, সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। আপু তোমার পরা কাপড়টার দাম কত? আপু আমারটা তিন হাজার। দেখেন ইনহাউস প্রোডাকশনে করতে গেলে আপা অনেক ইয়ে বেড়ে যায়। ওটা দিও না, ওটা স্টকে নাই, ওটা এমনি চলে যাবে। দাও যেগুলো আছে, এটা তো দেখাইলামই, এটা না, পিঙ্ক কালারটা দাও, এটা এটা দাও, যেগুলো স্টকে দু একটা করে আছে। পিঙ্ক গ্রিন ড্রেসটা লাইভ হবে কবে? আপু ওটা তো লাইভ হয়ে গেছে, পেজটা ভিজিট করে আসেন, এটা লাইভ হয়ে গেছে। আচ্ছা এটারও কিন্তু প্রাইস পেজে বলা আছে। এটাও খাদির একটা ডিজাইন আপা, যেটা অরিজিনাল একদম ওভাবেই করা। এটা খাদির একটা ডিজাইন আপু, কয়েকবার নিয়েছি আপনার থেকে, কোয়ালিটি ভালো লেগেছে, এত রিজনেবল। রিকোয়েস্ট থাকবে আপু জামাগুলোর লেন্থ আপু এখন শর্ট লেন্থ চলছে, হয়তো বা আপনি জানেন না, এখন ট্রেন্ড চলছে দুইটা, একটা হচ্ছে শর্ট যেটা ফার্সি সালোয়ারের সাথে, আর এটা একদম লং টাইপের চলছে। তো আমাদের ওভাবেই আমরা করে যাচ্ছি অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা আমরা মিডিয়াম লেন্থ রাখা ট্রাই করি, কারণ সবাই সবার কথা মাথায় রেখে করতে হয়। আমার কথা মাথায় রাখতে হলে তো আমাকে বোরখা বেচতে হবে, কারণ আমার হাইট অনেক বেশি। আমি শর্ট ড্রেস আপু দেখবেন এটাই যারা করবে তাদের হাত আমার তো অনেক বড় লাগে, আমার হাইট বেশি, যার কারণে ড্রেসগুলো পরলে শর্ট লাগে, বাট এরকম না কিন্তু অন্যদের জন্য ঠিক হয়। আপনি যে ড্রেস পরেন না কেন অনেক সুন্দর লাগে আপু। তো এইটার অফার প্রাইস পেজে বলা আছে, একটু জেনে নিয়ে, এখন আর দেখাবো না। এখন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভে। অ্যান্ড স্টক রেডি, আমরা রেডি। আপনারা জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডারটি ডান করে তাড়াতাড়ি হচ্ছে অর্ডারটা ডান করে আসেন। আর আমি আমার পরাটা আবারও সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেনের জন্য জামার গলা নিচে নেমে গেছে, এই যে এটা আমি সুন্দর করে আবার একটু দেখাই দিই ড্রেসের ডিটেলসটা। চুল টুল সরাই দিলাম, দূরে গিয়ে আবার দাঁড়িয়ে দেখাবো। এটা ছাড়াও একটা ভিডিও আপলোড করা আছে, র ভিডিও, যেটা কালার টালার বোঝার কোনো ইয়ে রাখি নাই। সো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটার এই হাতাটা একদম বেস্ট স্লিপ, মানে আরামদায়ক, কমফোর্টেবল। আপু সবাই তো শর্ট হাতা পরে না, তাই না? বা সবাই তো লং হাতা পরে না, এটার জন্য আমরা এই এই লেন্থে এটা করেছি। আর এই ড্রেসটা পরে চলেন দাওয়াত খেয়ে আসি। খুবই স্ট্যান্ডার্ড, আরাম আপা। সবচেয়ে বড় কথা, বাচ্চা কাচ্চা যাদের আছে এই টাইপের ড্রেসগুলো পরে রাফ ইউজ করতে পারবে, বাসায় ওয়াশ করতে পারবে। আপু এখনো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে। ঈদের শেষ দিকে পাকিস্তানি ট্রাই ফ্যাক্টরি থ্রি পিসটা আনছিলা, সেটাকে রিস্টক করো না। আমাদের Limelight টা রিস্টকে আছে, আর Limelight এর সাথে ওটার আরেকটা কালার রিস্টকে আছে, ওটা পাবেন। চলেন পরের লাইভ শুরু করি, আজকে অনেক রাত হয়ে গেল, নেক্সট লাইভ শুরু করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে।